ফরেস্ট দপ্তরে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসম্যান। মোট শূন্য পদের সংখ্যা রয়েছে এখানে দেড়শোটি। বয়সসীমা ও মাসিক বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা একুশ বছর থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া এখানে প্রার্থীদের বয়সের বয়স এক আট দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসেব করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে নিয়ে নিজেদের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারেন। এবার দেখব মাসিক বেতন। বেতন সম্বন্ধে বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে হবে, কারণ এখানে বিভিন্ন ধরনের বেতন সীমা বা বেতন কাঠামো রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পশুপালন, ভেটেনারি সায়েন্স, উদ্ভিদবিদ্যা, রসায়ন, পদার্থবিদ্যা, গণিত, প্রাণীবিদ্যা, বনবিদ্যা ইত্যাদি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই সমস্ত যে সাবজেক্টগুলো বললাম, সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে আপনাদের যদি গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখতে হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ইউপিএসসি ডট জিওভি ডট ইনের পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আপনারা আবেদন করবার আগে অবশ্যই ডিটেলস বিষয়গুলো দেখে নিয়ে নিজেদের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসের প্রথমে আসবো বয়সের প্রমাণপত্র, পরিচয়ের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সমস্ত মার্কশিট সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজের রঙিন ফটো। এইবার দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। এখানে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ করা হবে। এটা আবেদন কিভাবে করবেন? এখানে আবেদন করবার জন্য অনলাইন ইউপিএসসির ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। যারা যারা ইউপিএসসিতে আগে রেজিস্ট্রেশন করেছেন সেই রেজিস্ট্রেশন অর্থাৎ মোবাইল নাম্বার, ওটিপি দিয়ে রেজিস্ট্রেশন করে লগ ইন করে ফর্ম ফিল আপ করবেন। যারা করেননি তারা নতুনভাবে রেজিস্ট্রেশন করে নিয়ে তারপর আবেদন করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার দেখে নেব গুরুত্বপূর্ণ তারিখ। এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে দশ এক দু হাজার পঁচিশ তারিখে, আর আবেদন করবার শেষ তারিখ আট দুই দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারির আট তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনের মাধ্যমে আপনারা ফিল আপ করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।